أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أيها الأحباب الكرام، أنا أوصيكم ونفسي بتقوى الله عز وجل، كما قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله العظيم. শ্রদ্ধেয় মুসল্লিয়ান ইকরাম, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জুমার নামাজে এখানে আসার এবং নিজেদের ভাষায় খুতবা শোনার সুযোগ করে দিলেন।
আজকের খুতবায় আমি আপনাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত এর কারণ এবং এর শিক্ষা এবং এর ফজিলত। মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় জন্মগ্রহণ করেন এবং জন্মগ্রহণের চল্লিশ বছর পার হওয়ার পর তিনি নবুয়ত লাভ করেন। আর এই নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে দীর্ঘ তেরো বছর পর্যন্ত কোরআনের দাওয়াত মক্কার ভূখণ্ডে দিতে থাকেন। কিন্তু মক্কার লোকেরা যখন এই দাওয়াত অধিক সংখ্যক লোক মক্কায় এবং নেতৃস্থানীয় লোক, মক্কার নেতৃস্থানীয় লোকেরা এবং অধিক সংখ্যক লোকেরাই ইসলামকে গ্রহণ করেনি, মুষ্টিমেয় কিছু লোক ইসলাম গ্রহণ করেছে। ইসলাম তো গ্রহণ করেনি, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিভিন্নভাবে যখন জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন চালাচ্ছিল, তখন আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে নিজের মাতৃভূমি, নিজের পিতৃভূমি, নিজের ওই ভূখণ্ড যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, সেই জন্মভূমি সম্পূর্ণটাই তিপ্পান্ন বছর বয়সে, বয়স যখন তার তিপ্পান্ন, তিপ্পান্ন বছর পর্যন্ত, জন্ম থেকে তিপ্পান্ন বছর পর্যন্ত যেই ভূখণ্ডে, যেই বাড়িতে যেখানে তিনি কাটালেন, সেই স্থান, সেই জায়গা সব কিছু পরিত্যাগ করলেন। এই পরিত্যাগ করার অর্থই হচ্ছে আরবি হচ্ছে হিজরত করা। হিজরত মানে হচ্ছে পরিত্যাগ করা। এই নিজের মাতৃভূমি ভূখণ্ডকে তিনি পরিত্যাগ করে মদিনায় গমন করলেন, মদিনায় গেলেন আল্লাহ পাকের নির্দেশে। এই যাওয়াটাকেই হিজরত বলা হয়। এবং এই যে হিজরত, যে বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন, সে বছর থেকে একটি সন গণনা শুরু হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন বা হিজরত করলেন, এটিকে হিজরি সন হিসাবে গণ্য করা হচ্ছে মুসলিম উম্মাহ পরবর্তীতে। এভাবেই একটি সন, একটি বছরে একটি সালের গণনা শুরু করে এবং সেই হিসাবে হিজরি সাল আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ সাল, হিজরি নববর্ষ। অর্থাৎ এই জিলহজ মাস হচ্ছে আরবি মাসসমূহের শেষ মাস, মুহররম মাস হচ্ছে হিজরি হিজরি সালের প্রথম মাস। তো এই সনটাকে, এই সময়টাকে স্মরণ করার জন্য গুরুত্ব এমনটাই, এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এই বিষয়টা স্মরণ করার জন্য বলেছেন এবং মুসলিম উম্মাহ যাতে এই বিষয়টাকে, এই সনটাকে, এই হিজরতটাকে, রাসূল ইসলামের হিজরতটাকে স্মরণ করে, সেজন্য মুসলিম জাতি, মুসলিম মিল্লাত একটি সালের আবর্তন করে, একটি সালের প্রবর্তন করে।
কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আপনি স্মরণ করুন সেই সময়ের কথা। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি সেই সময়ের কথা স্মরণ করেন। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, যখন মকরবাজি করছিল, ষড়যন্ত্র করছিল কাফেররা, যে লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক, আপনাকে তারা বন্দী করে রাখবে অথবা আপনাকে তারা দেশ থেকে বহিষ্কার করে দিবে অথবা আপনাকে তারা হত্যা করবে। এ ধরনের সলা পরামর্শ যখন তারা তাদের পার্লামেন্টে করছিল সেই কাফেররা, এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমি রব্বুল আলামিন ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, তারা ষড়যন্ত্র করলো আর আল্লাহ পাক কিছু পরিকল্পনা দিলেন, আর আল্লাহ পাকের পরিকল্পনা হচ্ছে শ্রেষ্ঠ। তো এই তাদের কাফেরদের ষড়যন্ত্রের মোকাবেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পরিকল্পনা দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন যে আপনি আর এ ভূখণ্ডে থাকার দরকার নেই, বরং আপনি মক্কা ত্যাগ করেন, বাড়িঘর ত্যাগ করেন, আপনি চলে যান মদিনায়। এবং এই যে তিনি মদিনায় গেলেন, এই যাওয়াটা অনেক সময় আমাদের মধ্যে বিভ্রান্তি, মানুষরা বোঝে না যে হিজরতের কথা বলতে গিয়ে অনেক সময় আমরা বলি যে হিজরত আর নুসরতের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে হিজরত এবং নুসরতের মাধ্যমে। আর এই হিজরত বলে আমরা ভালোই ভালোই এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, এক দেশ থেকে এক অঞ্চল থেকে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে আমরা দাওয়াতের জন্য যাই আর বলি যে আমরা হিজরত করেছি। না, কারণ হিজরতের জন্য ওখানে শর্ত হচ্ছে জুলুম এবং নির্যাতিত হওয়া, জুলুম এবং নির্যাতনের শিকার হওয়া। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাই তিনি বলেছেন এইভাবে, ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম, অতঃপর যারা হিজরত করলো এই কারণে যে উখরিজু মিন দিয়ারিহিম, তাদের দিয়ার, দার মানে বাড়িঘর, তার বহুবচন দিয়ার, তাদের বাড়িঘর থেকে তাদেরকে উখরিজু বহিষ্কার করে যখন দিল, অর্থাৎ যখন বহিষ্কার করে দেয়া হলো, আপনাকে আর থাকতে দিচ্ছে না, এমন কার্যক্রম যখন তারা করলো, সেই অবস্থায় যখন আপনি বাড়িঘর ছাড়লেন, তখন তাদের মর্যাদার কথার বিষয়গুলো আল্লাহ পাক বলেছেন যে এরপর ওয়াউদু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু, এবং আমার রাস্তায় তারা কষ্ট করলো, তাদের কষ্ট দেয়া হলো এই কারণে দিন প্রতিষ্ঠার জন্য তারা চাচ্ছে, দিন প্রতিষ্ঠার কার্যক্রম করছে, আন্দোলন করছে। আর এ কারণে যারা মূলত এ তাদেরকে তাদের বাড়িঘর থেকে বহিষ্কার করে দেয়া হলো, আল্লাহ বলছেন যে তাদের জন্য লা উকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লা আন্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে নিশ্চয়ই আমি তাদের গুনাহগুলো মাফ করে দিব এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস আমি তাদেরকে দান করব। তো শর্ত হচ্ছে যদি আপনি নির্যাতিত হন, নিপীড়িত হন কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের কথা বলার কারণে, কোরআন প্রচারের কারণে, তাহলে আর ওই নির্যাতিত নিপীড়িত হয়ে যদি আপনি তখন আপনার বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হন, তাহলেই এটাকে হিজরত বলা হয়। আর সেই হিজরতের মর্যাদা হচ্ছে এই যে আল্লাহ পাক তার বিনিময় আপনাকে জান্নাত দান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, আল্লাহ বলছেন স্পষ্ট করে, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু, যে আর যারা হিজরত করলো মিন বা'দি মা যুলিমু, অত্যাচারিত হওয়ার পর, নির্যাতিত হওয়ার পর যারা হিজরত করলো তাদের কথা বলছেন যে তাদের জন্য লানুবাউই আন্নাহুম ফিদ দুনিয়া হাসানা, তাদেরকে আমি দুনিয়ায় উত্তম আবাস তাদেরকে দান করব। কারণ তারা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে, বাড়িঘর ছেড়ে আসছে। তো এর বিনিময় যদি তারা আল্লাহর সন্তুষ্টির জন্যেই নির্যাতিত হয়ে দ্বীনের কথা বলার কারণে, দ্বীনের কার্যক্রম করার কারণে, কোরআন প্রচারের কারণ কারণেই যদি তারা নির্যাতিত হয়ে, নিপীড়িত হয়ে, বহিষ্কৃত হয় নিজেদের বাড়িঘর থেকে, দোকানপাট থেকে, তাহলে এর বিনিময় আল্লাহ বলছেন লানুবাউয়িআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা, যে তাদের পরিণাম এবং তার ফল এই যে আমি তাদেরকে দুনিয়ায় উত্তম আবাস তাদেরকে দান করব। আর এ শুধু এটাই নয়, ওয়ালা আজরুল আখিরাতি আকবার, আর আখিরাতে তাদের জন্য রয়েছে আজর, মহান আজর, আখিরাতে আজর আকবার, মহান এবং বিরাট অনেক বড় পুরস্কার রয়েছে তাদের জন্য। তাহলে আপনি যদি দ্বীনের কথা বলেন, কোরআনের কথা বলেন, আর সেটা বলার কারণে আপনি নির্যাতিত হন, নিপীড়িত হন, কারণ কোরআনের দাওয়াত দিচ্ছেন, বাতিল আপনাকে বরদাস্ত করতে পারছে না, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, পুলিশ আপনাকে খুঁজছে, পুলিশ আপনার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, কারণ আপনি কোরআনের প্রচার করেন, তো সুতরাং আপনি জঙ্গিবাদ, সুতরাং আপনি এই সেই নানান কিছু বলে আপনাকে নির্যাতিত করা হচ্ছে, নিপীড়িত করা হচ্ছে, জেল জুলুমের শিকার আপনি হচ্ছেন। সেই অবস্থায় নিজের বাড়ি ঘর ভিটা বাটি ইত্যাদি সব ছেড়ে যদি আপনি অন্যত্র যান, আল্লাহ বলছেন তোমাকে আমি, তাকে আমি দুইটা জিনিস দিব, একটা হচ্ছে দুনিয়ায় উত্তম আবাস তাদেরকে দান করব, আর আখিরাতে উত্তম পুরস্কার তাদেরকে দিব। সুতরাং এ হচ্ছে হিজরতের ফল। আর হিজরতের কারণ হচ্ছে এই, মূলত আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়া, আল্লাহর কোরআনের প্রচার করা, এবং সেই কারণেই মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তারা জুলুম নির্যাতন চালিয়েছিল। এবং জুলুম নির্যাতন করার অন্য কোনো কারণ ছিল না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত নবুয়ত লাভের আগ পর্যন্ত মক্কায় তিনি আখুল করিম ছিলেন, সম্মানিত ভাই ছিলেন আখু, এবং তিনি আল আমিন ছিলেন, বিশ্বস্ত আমানতদার ব্যক্তি ছিলেন। যেদিন তিনি হিজরত করেন সেদিন ওই কাফেরদের বিভিন্ন আমানতগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে ছিল, গচ্ছিত ছিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি দায়িত্ব দিলেন যে এগুলো লোকদেরকে পৌঁছে দিবে, আমি তো রাত্রে চলে যাব, তুমি এগুলো পৌঁছে দিবে। যাই হোক, হিজরতের ঘটনা আমরা কম বেশ অনেকটাই জানি, কিন্তু হিজরতের যে বিষয়টা, যে কারণে হিজরত করেছেন, এটা আমাদের কাছে স্পষ্ট নয়। অনেক সময় আমরা মনে করি যে হিজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো ভালো এমনি বুঝি দেশ ছাড়েছেন, না, বরং তিনি যে কত মনের কত কষ্ট নিয়ে দেশ ছাড়লেন সেটা আমরা দেখতে পাই যখন তিনি হিজরত করে যাচ্ছেন। যখন তিনি যাচ্ছেন, হাদিসে এবং তারিখের কিতাবে উল্লেখ হয়েছে, তিনি সেই যখন মদিনার দিকে যাচ্ছেন, তো যেতে যেতে যতক্ষণ পর্যন্ত কাবা শরীফ নজরে পড়ে ততক্ষণ পর্যন্ত তিনি বারবার তাকাচ্ছিলেন কাবার দিকে। এরপরে যখন আর অনেক দূর চলে গেছেন, আর কাবা দেখতে পাওয়া যাবে না, দেখা যাচ্ছে না, সেই অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি পড়ছিল আর তিনি বলছিলেন, হে কাবা, মনে বড় সাধ ছিল, কারণ তোমাকে নির্মাণ করতে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বয়স, তিনি যখন নাবালক ছিলেন, সেই বয়সও একবার ওই কাবা ঘর সংস্কার করা হলো, তিনি নিজ কাঁধে বহন করে পাথর বহন করে করে এনে তিনি তার নির্মাণ কাজে সহযোগিতা করছিলেন। এরপরে তিনি যখন যুবক বয়সে উপনীত হলেন, তখন আরেকবার সংস্কার হলো। সেই সংস্কারের সময় যেখানে ওই মক্কার লোকেরা হজর আসওয়াদ স্থাপন নিয়ে ঝগড়া করছিল, সেই ঝগড়ার মীমাংসা তিনি করেছিলেন যে কাবার এই হজর আসওয়াদ কোন গোত্র স্থাপন করে এই মর্যাদা লাভ করবে, যে হজর আসওয়াদ আমরা আমাদের গোত্র স্থাপন করেছি, এই নিয়ে যখন মারামারি হওয়ার উপক্রম, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মীমাংসা করেছিলেন। তিনি বলছিলেন, তোমরা মারামারি করো না, বরং তাকে সালিশ মানল, তাকে সবাই সালিশ মেনেছিল, তখনও তিনি নবুয়ত পাননি। তো সালিশ মেনেছে, তিনি এভাবে বিচার করলেন, তিনি ফায়সালা দিলেন যে একটা তিনি নিজের চাদর বিছাইয়া দিলেন এবং নিজ হাতে ওই হজর আসওয়াদ উঠালেন। এরপরে সমস্ত গোত্র প্রধানদেরকে ডাকলেন, এই চাদরের কোনা তোমরা ধরো। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার এখানে নিয়ে আসো। তিনি তারা নিয়ে আসলো যথাস্থানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আবার যেখানে আজকের হজরে আসওয়াদ আপনি দেখেন স্থাপিত, এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে স্থাপন করেছিলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে স্থাপন করলেন যেই কাবার হজরে আসওয়াদ, সেই কাবার প্রতি মহব্বত অবশ্যই তার ছিল, আছে। তাই তিনি যখন কাঁদছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বললেন যে আপনি দুঃখিত হবেন না, আপনি দুঃখিত হবেন না, মনে কষ্ট পাবেন না, বরং ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ। হে রাসূল, যে রব্বুল আলামিন আপনার উপরে কোরআন ফরজ করেছেন, কোরআনের প্রচার ফরজ করেছেন, কোরআন প্রতিষ্ঠার এই দায়িত্ব দিয়েছেন, ফরজ করেছেন, সে রব্বুল আলামিন বলছেন যে আপনাকে লারাদ্দুকা ইলা মাআদ, নির্ধারিত একটি সময় আপনাকে আল্লাহ পাক এখানে আবার নিয়ে আসবেন।
আল্লাহ পাক এই ওয়াদা শুনাই দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত হলেন, তিনি বুঝলেন যে আল্লাহ পাক আমাকে যেমন হিজরত করার জন্য বলেছেন, মক্কা ছেড়ে চলে যান আপনি মদিনায়, তো চলে যাচ্ছেন, সে অবস্থায় এই কথাও জানাই দিলেন আবার আপনি আসবেন, আবার আপনি আসবেন। এবং ঠিক আট বছর পর অষ্টম হিজরিতে তিনি বিজয়ীর ভেসেই তিনি মক্কায় আসলেন। তো এই যে তিনি গেলেন, তার তার কারণটা কি ছিল এবং যাওয়ার আগে যাওয়ার আগের পরিবেশটা কি ছিল, সেই বিষয়গুলো আমাদের জন্য শিক্ষণীয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যাওয়ার আগে, অর্থাৎ মক্কায় যখন জুলুম নির্যাতন নিপীড়ন যখন চলছে চলছিল, তখন এদিকে এগারোতম বছরে নবুয়ত লাভ করার তেরোতম বছরে তিনি হিজরত করেছেন। এগারোতম বছরের কথা হচ্ছে প্রতিটা হজ এখন যেভাবে করে হজ হয় সেভাবে হতো না, হতো মুশরিকি কায়দায়, কিন্তু মুশরিকি আমলে হজ ছিল, তারা হজ করত। এই জন্য অনেক সময় আমাদের লোকেরা হাজী সাহেব শুনলে খুব ই হয়ে যান যে হাজী সাহেব মানুষ, তিনি বোধহয় দিনের বিরাট খাদেম। আরে না, আবু জাহেল বড় হাজী ছিল, আবু লাহাব, তারা বড় বড় হাজী ছিলেন। এই হাজী সাহেবরাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিরোধিতা করেছিল তখন, যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআনের আইন সমাজে প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। অতএব আল্লাহর কোরআনের আইন এবং বিধিবিধান প্রতিষ্ঠার চেষ্টা, এটি হচ্ছে একজন মোমেনের কর্তব্য এবং দায়িত্ব এবং তার কাজ। আর এই কাজে বাধা দিয়েছিল ওই আবু জাহেল, আবু লাহাব মার্কা হাজী সাহেবেরাও। তখন ওই যে হাজী সাহেবরা হজ করার জন্য তারা যেমন আয়োজন করেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই হজের সময়টাকে, এটি একটি সম্মেলন ছিল তাদের জন্য, হজ মানেই সম্মেলন, এই সম্মেলনে তিনি কাজ করতেন। অর্থাৎ সেই সময়ে প্রায় এই পাঁচ সাত দশ দিন পর্যন্ত বা দীর্ঘ এক মাস পর্যন্ত তিনি লোকদের কাছে তিনি কোরআনের দাওয়াত দিতেন। বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোকেরা আসতো। তারা যদিও মুশরিক ছিল, কেউ ইহুদি ছিল, কেউ নাসারা ছিল, সেই অবস্থায় তারা হজ করার জন্য আসতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের দাওয়াত তিনি দিতেন এবং আল্লাহ পাক যেহেতু নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনার পক্ষ, আপনার রবের পক্ষ থেকে যা নাসিল হয়েছে সেই দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেন, সেই নাসিল হওয়া কোরআন মানুষের কাছে পৌঁছে দেন। তা পৌঁছাবার দায়িত্ব যখন তিনি আঞ্জাম দিচ্ছিলেন, তো ঠিক এগারোতম বছরে একদল লোক মদিনা থেকে আসলো, অর্থাৎ নবুয়ত পাওয়ার এগারোতম বছরে একদল লোক মদিনা থেকে আসলো, তারা ইসলাম কবুল করলো। তারা গিয়ে তাদের দেশে অর্থাৎ মদিনায় লোকদের কাছে বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন ব্যক্তি, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি নবুয়ত দাবি করছেন এবং আমরা তার সাথে সাক্ষাৎ করেছি, দেখা সাক্ষাৎ করে আমাদের মনে হয়েছে তিনি আখেরি জামানার নবী, বিশ্বাস আমরা করেছি, ঈমান এনেছি। অথচ তারা ওই মুশরিকদের দলভুক্ত হয়েই তারা আসছিল হজ করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে রাতের বেলায় এই সাক্ষাৎগুলো হতো, তারা ইসলাম কবুল করেছে। এর পরের বছর আরো একদল লোক আসলো। ঠিক তেরোতম বছরে, যে বছরে তিনি হিজরত করবেন সে বছরে মক্কা থেকে মদিনা থেকে পঁচাত্তর জন মুসলমান সহ অর্থাৎ মদিনায় যারা ইতিমধ্যে ইসলাম কবুল করেছে এই ধরনের পঁচাত্তর জন লোক সহ প্রায় পাঁচশো লোক, সর্বমোট পাঁচশত মুশরিক আর মুসলমান মিলে পাঁচশো, পাঁচশো এর কাফেলা এরা মদিনা থেকে মক্কা এসেছে হজ করার জন্য। এবং তারা সিদ্ধান্ত নিয়েছে এবার এই পঁচাত্তর জন লোক, যার মধ্যে তিয়াত্তর জন ছিল পুরুষ আর দুজন ছিল নারী, এই পঁচাত্তর জন যে আমরা সরাসরি রসুলের সাথে সাক্ষাৎ করব। এবং রসুল যখন ওখানে নির্যাতিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, আমরা যেহেতু পঁচাত্তর জন যারা ছিলেন এরা ছিল নেতৃস্থানীয়, মদিনার নেতৃস্থানীয় লোক, তারা বলছে যে আমরা এবার রসুলকে দাওয়াত দিব যাতে রসুল মক্কা ছেড়ে আমাদের দেশে চলে আসেন। তো তারা যেইভাবে করে কথা সেইভাবে তাদের কাজ। তো ঠিক সেইভাবে হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা রসুলের সাথে যোগাযোগ করলাম, কয়েকজন যোগাযোগ করে আমরা ঠিক করলাম রাতের আধারে, গভীর রাতে এই পঁচাত্তর জন, কারণ পাঁচশো জনের কাফেলা মনে রাখবেন, কাফেলার ভিতরে সবাই আছে। যদি আপনারা আজকালকার হিসাবে যদি মনে করেন একটা কাফেলার মধ্যে আপনার বাংলাদেশের বিভিন্ন দলের লোক অবশ্যই আছে থাকে, তো হজ করার জন্য গিয়েছে, তো ঠিক তেমনটাই মনে করবেন। এখন ওখানে ইহুদি ছিল, নাসারা ছিল, মুশরিক ছিল, মজুসি ছিল, ইমানদারও ছিল, ওই মুসলমান তারাও ছিল পঁচাত্তর জন। তারা রাতের বেলায় যাবে, একটা সমস্যার বিষয়, রসুলের সাথে সাক্ষাৎ করবে। তো ঠিক করলো যে আমরা সবাই ঘুমিয়ে থাকবো, যার যার মতো করে উঠে আমরা চলে যাব। হযরত কাব বলেন ফানুমনা তিলকাল লাইলা, অতঃপর সেই রাত্রিতে, নির্ধারিত রাত্রে আমরা ঘুমিয়ে থাকলাম। মা কাউমিনা ফি রিহলাতিনা, আমাদের কাউমের সাথে, সম্প্রদায়ের সাথে আমরা যার যার তাঁবুতে আমরা ঘুমিয়ে থাকলাম। হাত্তা ইযা মাদা সুলুসুল লাইল, এমনকি রাতের তৃতীয়াংশ যখন পার হয়ে গেল, খারাজনা মিন রিহলাতিনা লিমিআদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সাথে যেই আমাদের মাওয়ায়াত ছিল, সেই নির্ধারিত সময় ছিল, সেই সময় আমরা গভীর রজতে উঠে যার যার তাঁবু থেকে উঠে আমরা রসুলের ওই জায়গায় তিনি যেখানে তিনি থাকবেন সেই মিনাতে তার সাথে আমরা সাক্ষাৎ করলাম। সেখানে তার সাথে কথাবার্তা বললাম, বলে তারা বলেন ফাকুলনা লাহু কাদ সামি'না মা কুলতা ফাতাকাল্লাম ইয়া রাসূলুল্লাহ ফাখুয লিনাফসিকা ওয়া লিরাব্বিকা মা আহবাবতা। যে হে আল্লাহর রাসূল, হযরত কাব বলেন যে আমরা আপনার কথাবার্তা শুনেছি, আমাদের জাতির লোকেরাও শুনেছে, আপনি কি বলছেন, এখন আপনি যা চান তা আপনি বলেন, এখানে সমস্ত আমরা সবাই উপস্থিত আছি, আমরা কি বিষয়ে আপনার সাথে শপথ করব আপনি আমাদের দেশে যাবেন, এই দাওয়াত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা শপথ করবা এই বিষয়ে, ক্বালা আলা সাম'i ওয়াত ফিন নাশাতি ওয়াল কাসল। তিনি বললেন তোমরা আনুগত্য করবে এবং আমার কথা শুনবে আমি যখন ওখানে যাব, এবং সেটা ফিন নাশাতি ওয়াল কাসল, তোমরা সুস্থ থাকো অসুস্থ থাকো অথবা যে অবস্থায় থাকো সর্ব অবস্থায় আমার কথা শুনবে এবং আমার আনুগত্য করবে। দ্বিতীয়, আলা নাফাকাতি ফিল উসরি ওয়াল ইউসর, এবং আমি ওখানে যাওয়ার পর আমার জন্য তোমরা অর্থকড়ি খরচ করবে, সেটা চাই কঠিন অবস্থায় হও অথবা দূর অবস্থায় থাকো অথবা সচ্ছল অবস্থায় থাকো। তিন নম্বরে ওয়ালা আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, এবং তৃতীয় হচ্ছে সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজে বাধা প্রদান করবে, আমি ওখানে যাওয়ার পর এই দায়িত্ব পালন করবে। আর চার নম্বরে ওয়ালা আন তাকুমু ফিল্লাহ ওয়ালা আন তাকুমু ফিল্লাহি লা তাখুযুকুম লা তাখুযুকুম ফিল্লাহি লাউমাতা লাইম, আর তোমরা আল্লাহর জন্য দাঁড়াবে এবং এই ব্যাপারে নিন্দুকের নিন্দাবাদ পরোয়া করবে না। অর্থাৎ দাঁড়াবে, এই যে তাকুমু, আপনারা আমরা দেখি আমাদের দেশে নির্বাচন আসলে একজন ভোটে দাঁড়ায়, এই দাঁড়ায় মানে কি? অর্থাৎ এই ভোটে সে যেন জয়যুক্ত হয় সেজন্য যাবতীয় কার্যক্রম করা, এটাকে আরবিতে বলা হয় তাকুমু, কামা থেকে, কেয়াম থেকে। তো আল্লাহ রসুল বলছেন তোমরা দাঁড়াবে, তবে নির্বাচনে নয়, বরং দাঁড়াবে এই জন্য আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তোমরা সেই দায়িত্ব পালন করবে আমি ওখানে যাওয়ার পর। এই ক্ষেত্রে লা তাখুযুকুম ফিল্লাহি লাউমাতা লাইম, নিন্দুকের নিন্দাবাদ পরোয়া করবে না, কে কি বললো না বললো এগুলোর দরকার নেই, আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠা করব সেই জন্য তোমরা দাঁড়াবে, নির্বাচনে নয় বরং দাঁড়াবে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য। এরপর পাঁচ নম্বরে ওয়ালা আন তানসুরুনি ইযা কাদিমতু ইলাইকুম ওয়া তামনাউনি মিম্মা তামনাউনা মিনহু আনফুসাকুম ওয়া আজওয়াজাকুম ওয়া আবনাউকুম ওয়া লাকুমুল জান্নাহ। তিনি বললেন আর আমি ওখানে যাওয়ার পর তোমরা আমাকে সেইভাবে করেই সাহায্য করবে যেভাবে তোমরা তোমাদের তোমরা তোমাদের পরিবার পরিজনের জন্য সাহায্য করো, এবং সেভাবেই তোমরা বিরোধীদের বাধা দিবে যেভাবে তোমরা তোমাদের সন্তান সন্ততিদেরকে রক্ষা করার জন্য তোমরা শত্রুদেরকে মোকাবেলা করো। আর এইভাবে করে যখন করবে ওয়ালাকুমুল জান্নাহ, এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। সুতরাং আমরা বুঝতে পারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা ছিল হিজরতের প্রেক্ষাপট। হিজরত এই কারণে সর্বশেষ। এরপর আল্লাহ যখন নির্দেশ দিলেন তখন তিনি ঠিক এর তিন মাস পরেই তিনি হিজরত করলেন। তিনি হিজরত করলেন, অর্থাৎ আল্লাহ পাকের নির্দেশ ক্রমে সেই কাহিনী এবং সেই ঘটনা আমরা জানি। হিজরত করে তিনি যখন ওখানে গেলেন, যাওয়ার পরে ওই যে আল্লাহ পাক বলছেন যে যারা আল্লাহর জন্য হিজরত করবে আমি লানুবাউয়িআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা, আমি তাদেরকে দুনিয়ায় এবং আখিরাতে তাদেরকে হাসানা উত্তম আবাস স্থল দান করব এবং তাদের জন্য বিরাট বড় পুরস্কার রয়েছে। এবং যেটা করেছেন আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে হিজরত করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওখানে প্রতিষ্ঠিত করেছেন। লানুবাউয়িআন্নাহুম, তাকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি ওখানে যাওয়ার পর মক্কা মদিনার নেতৃস্থানীয় লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে তাদের রাষ্ট্রপ্রধান হিসেবে গ্রহণ করেছিল। তিনি রাষ্ট্রীয় কার্যক্রম ওখানে পরিচালনা করছিলেন, তিনি সমাজ ব্যবস্থা ওখানে কায়েম করেছিলেন এবং এভাবে একটি শান্তির সমাজ তিনি সেখানে কায়েম করলেন। ঠিক এরপর তিনি ওখানে মসজিদে নববী তা স্থাপন করেছিলেন, যেটি সর্বপ্রথম যেখানে মসজিদে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ এর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বিরাটভাবে দিয়েছেন। তিনটি মসজিদের মর্যাদা আল্লাহ দান করেছেন, একটি কাবা শরীফ, আরেকটি হচ্ছে বাইতুল মাকদাস, আরেকটি মসজিদে নববী। সুতরাং এই মর্যাদা সম্পন্ন মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে যাওয়ার পরেই স্থাপন করেছিলেন। এরপর এই মসজিদ এমন মসজিদ যেখানে বসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দান করতেন, যেখানে বসে তিনি রাষ্ট্র পরিচালনা করতেন, যেখানে বসে তিনি সৈন্যবাহিনী প্রেরণ করতেন। ওই মসজিদে নববী বসেই তিনি সমগ্র পৃথিবী তিনি পরিচালনা করেছেন। অতএব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত এর ফলাফল ছিল একটি বিরাট এবং গুরুত্বপূর্ণ, কিন্তু এর জন্য তাকে নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে নিজের বাড়ি ঘর দেশ সব কিছু ছেড়ে মদিনায় হিজরত করেছেন করেছেন আল্লাহ পাকের দিন প্রতিষ্ঠার জন্য, এবং আল্লাহ পাক এর মাধ্যমে দিনকে বাস্তবায়িত করেছেন। পরবর্তীতে আট বছর পর অষ্টম হিজরিতে তিনি মক্কা বিজয় করে মক্কা এবং মদিনার রাষ্ট্রপ্রধান হিসেবে গোটা পৃথিবী তিনি শাসন করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মাধ্যমে দুনিয়ায় ন্যায় এবং ইনসাফ এবং আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টি আমাদেরকে বুঝে সেইভাবে করে হিজরতের মর্যাদা দিয়ে হিজরত করার তৌফিক এনায়েত করুক, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা, মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا مولانا محمد عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى عنه، وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه، وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، وأقضاهم علي كرم الله وجهه، وفاطمة سيدة نساء أهل الجنة رضي الله تعالى عنها، والحسن والحسين سيدا شباب أهل الجنة رضي الله تعالى عنهما، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. اللهم ارحم تمام العشرة المبشرة والتابعين ومن تابعهم أجمعين، وعلى المشرفين بالإسلام إلى يوم الدين.
رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اهد أئمة المسلمين إلى سنة الرسول والخلفاء الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات، إنك مجيب الدعوات. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. عباد الله رحمكم الله، وذكر الله يذكركم ودعوه يستجب لكم، ولذكر الله تعالى أعلى وأجل وأكبر، وأقم الصلاة.